মাছটার এখন আঁশ ছাড়াই নেই, আঁশ ছাড়াই নিয়ে কাটলে বেশি ভালো হয়, মানে পিসগুলো সুন্দর সুন্দর হয় আর কি।
এই যে আমি কত সুন্দর করে বাইগুনগুলো কাটলাম।
আর মা হচ্ছে ওই পাশে বেগুন কাটতেছে, টমেটো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল আপনাদের সাথে যুক্ত হতে পেরে ভালো লাগতেছে। আজকে সকাল নয়টা বাজে যুক্ত হয়ে গেলাম। আর নয়টা বাজে কুয়াশার অবস্থা আমাদের এলাকার, এই হলো অবস্থা। দেখেন কি পরিমাণে কুয়াশা, চারদিকে শুধু ঝাপসা ঝাপসা। এই কুয়াশা থাকে বেলা বারোটা পর্যন্ত। আর আজকে একটু আর্লি অনেক চেষ্টা করে উঠছি, কারণ এত পরিমাণ ঠান্ডা, হাড় কাঁপানো শীত আর কি। বেশ কিছুদিন থেকে এরকম অবস্থা আমাদের এলাকায়। তো সকালবেলা উঠলে আর একটা দিক ভালো লাগে, সেটা হলো যে মন ভালো থাকে। সকালে উঠে ফ্রেশ হয়ে হাঁটাহাঁটি করলে মনটা ভালো লাগে। আজকে যেমন উঠছি আমি আটটায়, কিন্তু যুক্ত হলাম আপনাদের সাথে নয়টায়। আটটা বাজে উঠে ফ্রেশ ট্রেশ হলাম, ভালো লাগলো। সকালের দেখেন কি অবস্থা, কুয়াশা। যত কুয়াশা হোক আর যত ইয়া হোক, ঠান্ডা হোক, গ্রামের মানুষ অনেক সকালে ওঠে, অনেক সকালে। আর সকালে ওঠাটাই হচ্ছে ভালো দিক আমি মনে করি। সকালে উঠলে মন, স্বাস্থ্য, শরীর সবই ভালো থাকে। আমি কিছুদিন থেকে উঠতে পারতেছি না, আজকে থেকে শুরু করছি আর কি সকালে ওঠা আবার। আমি যত রাতই ঘুমাই না কেন, আমার সকালে না উঠলে ভালো লাগে না, সকালে উঠতেই হয়। কয়েকদিন উঠতে পারলাম না, এখন আবার ওঠা শুরু করে দিছি। সকালে উঠে মক্তব চলে, মক্তব হচ্ছে সাতটার দিকে শুরু করে আটটার দিকে শেষ হয়ে যায়। মক্তব মোটামুটিভাবে চলে, ভালোই চলে আমাদের এখানে। আর আমি একটু তদারকি রাখতেছি এখন, তো আরও ভালো হচ্ছে ইনশাল্লাহ, আগামীতে আরও ভালো হবে আশা করি।
মুক্তবের বিষয়টা আমরা হচ্ছে আরও ভালো করার চেষ্টা করার চেষ্টা করতেছি, কারণ মুক্তব না পড়লে বাচ্চা কাচ্চা মানুষ হতে চায় না। এই যে আমি নিজেও ছোটোবেলায় যা শিখছি কোরআন হাদিস ওই অতটুকুই, এর বাইরে কিন্তু বেশি কিছু জানি না আরবি। এই জন্য ছোটোবেলা মুক্তবটাকেই ভালো করে ইয়ে করতে হয়। অনেক সুন্দর একটা বাড়ি, গোছানো পরিপাটি, আমার কাছে ভালো লাগে এই বাড়িটা, সিস্টেমটা ভালো করছে। কি পরিমাণ সিম ধরছে দেখেন, এই গাছটাতে অনেক সিম। আমি যাই আর রাস্তা দিয়ে দেখি রাস্তার সাথে, অথচ চুরি হয় নাকি কেউ নেয় না, বাজারের সাথে। যেদিকে তাকাই সেদিকে শুধু কুয়াশা। আপনি ডানে তাকাবেন কুয়াশা, বামে তাকাবেন কুয়াশা। অবশ্য ভালো লাগে, খারাপ না। এই যে একটা ঠান্ডা বাতাস, এটাই হচ্ছে আসল।
এ মনে হয় ফুট বাবু যে বছরে বইছে গদি চেয়ারে বইছে ওরে তুমি তো বসে রইবে না, দেখো পাও না নিচে খালি দেখো। ওখানে বসে রইবে।
আজকে তিনজনে কাজে লাগে হচ্ছে, আইয়েন খেলতেছে, ও মা ময়নার কাপড় ধুতেছে, আমি এদের টমেটো কেটে দিতেছি। তিনজনে কাজে লাগে হচ্ছে।
পাতার যা হাল পড়ছে, পাতা পাওয়া যায় না, সে হাল পড়ছে। এটা মাঝখান থেকে কেটে নিয়ে আসলাম। মাছ কাটার জন্য কলা পাতাই বেস্ট হয়। হ্যাঁ,
ও
মা কেমনে ঢেলতেছে।
কি ইলিশ
হুম, ইলিশ ছাড়া জমে না খাওয়া।
খাওয়া যাবে না? না
না
কাটো কাটো কাটো, আর ছেড়েবে নাকি?
না, আজ ছাড়াই আগে তারপর কাটি। মাছ ছাড়া নিয়ে ডাহা পাইছি।
যেখানে সেখানে থাও এক এক।
মাছটার এখন আজ ছাড়াই নেই, আজ ছাড়াই নিয়ে কাটলে বেশি ভালো হয়, মানে পিসগুলো সুন্দর সুন্দর হয় আর কি।
এই যে আমি কত সুন্দর করে বাইগুন গুলো কাটলাম,
আর মা হচ্ছে ওই পাশে বেগুন কাটতেছে, টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা হবে, আর
এখন আলু কেটে নেই।
আর আলু বেগুন এগুলো দিয়ে ভাজি করবো। পায়ের উপর দিয়ে গাড়ি নিয়ে যাইতেছে ওই দেখো।
দেহ কুণ্ড থেকে কুণ্ড আনতেছে। দু।
চলে আর না মুখ দিয়ে কইছে মরিয়া
আমি নিয়ে বেড়াই থাকি আর
আব্বু ক গাড়ি যায় না, গাড়ি যায়।
ভরে আয় ভরে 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 যায়।
হ্যাঁ বুম বুম বলো আব্বু।
কষান করে নেই ইলিশ মাছ, ছোট ইলিশ, ছোট। এটা কাঁচা মরিচ দিই, একটু শুট মরিচ দেওয়া লাগবে, একটু শুট মরিচের গুঁড়া দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া।
তেল তেল পানি ঠান্ডা হয়েছে।
কষানো হয়ে গেছে, নেমে নেই।
দিয়ে দিই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটোগুলো দিয়ে দিই, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। এখন জলের পানি দিয়ে দিই। তারপরে কষান করে নিয়েছি তো, এখন জাল দেওয়া মাছগুলো দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নামে নেই।
বেগুন দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে আনদিমু, বেটার পছন্দ আজকে এরকম করে আনদি বের করতেছে। মশলা বেটে নিয়েছি, কাঁচা মরিচ দিয়ে দিই। মরিচগুলো যে ঝাল দেখা যায় কমলা, দিয়ে দিই, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেই মশলা বাটা, জিরে মশলা সবই দিয়ে দিই। পানি দিয়ে নাই, একটু জলের পানি দেই না বড় মতো। ধনিয়া পাতা এগুলো দিয়ে দিই। তরকারি রান্না হয়ে গেছে, সামান্য একটু জাল দিয়ে নামে নেব। ভালো।
এদিকে রান্না শেষ। আমি এক জায়গায় দাওয়াত খেতে গেছিলাম, এখন আসলাম। মা রান্না শেষ করছে ওইদিকে। রোদ উঠছে অবশ্য, ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
দাওয়াত খাই আসলাম বুঝছো, দাওয়াতের বাড়ি ডাইল আর সবজিটা মজা লাগে।
হ্যাঁ ভালো হয়েছে না খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া মোটামুটি মাশাল।
আবার খেবে আবার।
না আমি রাইতে ভাত খামো না।
হে
হ্যাঁ
ভালো হয়েছে, পেট দেখে টের পাওয়া যাইতেছে।
দাওয়াত
পান খাইছো আজকে?
ওই ডাল ডুল দিয়ে সবজি দিয়ে খাইলাম না, একটু পান না খেলে ভাল লাগে না।
কি গুস্ত খাওয়া নাই?
হ্যাঁ মাংস খাওয়াইছে, ভালো খাওয়া ভালো হয়েছে।
তাইলে যে খালি কইতেছে ডাল দিল সবজি দিয়ে খাচ্ছি।
না খাওয়া ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর তে মানুষ প্রচুর মানুষ দাওয়াত করছে ওরা।
অনেক মানুষ হয়েছে। রাইয়ান কি করছে জানো? আব্বা ফোন দিয়েছি না, আব্বার সাথে কথা কইতেছি, ওই যে খুশি, আব্বা কয় ভাই ভালো থাকো, কেটে দি, কান দিবেন না কইতে আইসো আইসো বেড়াও বেড়ে যাও। ওই।
আলু কয় প্রকার তাহলে? তিন প্রকার না চার প্রকার?
এই মেলা
না না এই হল্যান্ডার আলুর কথা কইছি, এগুলা চার প্রকার।
এলে মানে চার প্রকার। হ্যাঁ,
একটা কুকরি, এটা ক্যারেজ, কাটিনাল, আর একটা একটা মাড্ডা আছে।
ক্যারেজ একটা কার্ডিনাল, একটা মাড্ডা, হ্যাঁ স্টিক, ছয় প্রকার, পাঁচ প্রকার হয় ওখানে।
হুম কাঁচামরিচ কেজি কত এখন?
আজকে বেচতেছি ভাই একশো দশ টাকা কেজি, দাম বাড়ছে মানে এখানে দুদিন আন
দাম বাড়ছে আবার? কয় কি, কয়দিন আগে না পঞ্চাশটা চল্লিশটা কেজি এলাম।
দুদিন এনে দিন আনলাম না জানি দাম বাড়া দেখে।
মরিচগুলো তো ভালোই। এই যে খাওয়া দাওয়া রাতের বেলা, দুপুরে দাওয়াত খাইতে গেছিলাম, দুপুরে তো আর তরকারি টেস্ট করতে পারিনি। এখন রাতের বেলা এই রুটি দিয়ে তরকারি টেস্ট করবো যে আজকের তরকারিটা কেমন হইলো আর আপনারা এইভাবে রান্না করতে পারবেন কিনা। আসলে আমি যেটা অরিজিনাল রিভিউ সেটাই আমি দেওয়ার চেষ্টা করি। ইলিশ মাছটা টমেটো দিয়ে রান্না করছে, এইটাকে একটু টেস্ট করব, তারপরে সবজিটা টেস্ট করব। এই যে ইলিশ মাছ, আচ্ছা টমেটো দিয়ে ইলিশ মাছ কেমন লাগে এটা কিন্তু একটা দেখার ব্যাপার। একটু গ্রেভি নেই, মানে ঝোলটা নিয়ে নিই। ইলিশ মাছ কিন্তু বরাবরই ভালো লাগে, কিন্তু টমেটো দিয়ে কেমন লাগবে এটা একটু মানে জানার বাকি ছিল। বিসমিল্লাহ। এর চাইতে ইলিশ ভাপাটাই ভালো লাগে। সরিষা ইলিশ অরিজিনালি যে অতটা ভালো হয়েছে তা হয়নি, মানে সরিষা ইলিশটাই ভালো, অথবা ইলিশ দিয়ে বেগুন দিয়ে ওটাই ভালো। টমেটো দিয়ে ইলিশ যায় না, ভালো লাগে নাই আমার কাছে। এখন কার কাছে কেমন লাগে তা জানি না। লবণ বেশি, তরকারির লবণও বেশি হয়েছে। এখন বেগুন আর মশলা দিয়ে রান্না করতে বলছিলাম। বেগুন আলু শুটকি দিয়ে না রান্না করে যে বিয়ে বাড়ির মতো মশলা দিয়ে দেখি কেমন লাগে, এটা একটু খেয়ে দেখি।
মাশাআল্লাহ, এটা ফার্স্ট ক্লাস। ইলিশ মাছের ফেল, এই মশলার তরকারিটা ভালো হয়েছে। নাজমিন, তোমরা দুপুরে খাও নাই?
খাইছি
তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে?
বেগুন তরকারি খাইছি আমরা।
বেগুনেরটাই ভালো লাগে। হুম, যারা বেগুন আলু খাইতে খাইতে বিরক্ত তারা মশলা মানে মাংসের মশলা যেগুলো দেয় ওগুলো দিয়ে রান্না করবেন, ভালো লাগবে। খুব স্বাদ হয়েছে মাশাআল্লাহ। তো আজকের খাওয়া দাওয়া হলো এই যে আমার রাতের এগুলা, যেটা খাওয়া কথা ছিল দুপুরে, দুপুরে
দুপুরে তো দাওয়াত খাই আসো, এখন রুটি খাইবা, রুটি দিয়ে খাও।
হুম দুপুরে দুপুরে তো খাইছি দাওয়াত, দাওয়াত বাড়িও খাওয়া মজা হয়েছিল, অনেক সুস্বাদু হয়েছিল। তবে বেগুন আর আলুটা সুন্দর হয়েছে। তো আজকে রাত হয়ে গেছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।